আপনি কি কাজ করেন মুরব্বী?
তুমি কি কাজ করেন?
ভাই আমি নদীতে আসি। এই সেই মেন মাঝি।
এখন অপেক্ষায় আছি কখন হচ্ছে জালটা আমরা তুলবো।
আমাদের নৌকা জাল ফেলার উদ্দেশ্যে রওনা হলো। মেঘনা নদীর কোনো একটা জায়গায় গিয়ে নৌকাটা জাল ফেলা শুরু করবে। মানে নৌকায় যারা আছেন সবাই একসঙ্গে জাল ফেলবেন। তো এখানে দেখা যাচ্ছে একজন দুপুরের খাবার খায়নি, সে খেয়ে নিচ্ছে। তো একটা নৌকায় অনেকজন জেলে মিলেই থাকে, সব বয়সের জেলেরাই থাকে। তো এক একজনের এক একটা কাজ ভাগ করে দেয়া থাকে। তো যখন জালটা ফেলে তখন সবাই একসঙ্গে জাল ফেলে। আর জাল ফেলার একটা নির্দিষ্ট জায়গায় যাওয়ার জন্য যিনি নৌকার মূল মাঝি, তিনি হচ্ছে নৌকাটি সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো তারা আসলে একটা সুবিধা মতো একটা জায়গা বেছে নেয়, কারণ জালটা অনেক বড়, যার ফলে একটা অনেক বড় এরিয়া জুড়ে জালটা ফেলতে হয়। তো আপনারা নৌকার মাঝখানে যেই প্রস্তুতি দেখছেন, এটা আসলে জালের যে নিচের অংশ সেটা অলরেডি দেখা যাচ্ছে যে জালগুলো ফেলা শুরু হয়ে গেছে নদীতে। তো এটা আসলে অনেক বড় লম্বাটে একটা জাল, একটা জালই তো অনেক বড় জাল, আপনারা দেখতেই পারতেছেন পুরো নৌকা জুড়ে জাল। তো সবাই একসঙ্গেই জাল ফেলা শুরু করছে। তো ওনারা জাল ফেলে একটা জায়গায় অপেক্ষা করবে, আবার কিছু সময় পরে জাল তুলবে। তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আমার একটা কৌতূহল ছিল এরকম জেলেদের সঙ্গে নদীতে যাব, জ্যান্ত ইলিশ মাছ দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটা এক ধরনের অ্যাডভেঞ্চার আমার জন্য, কারণ আমার একটা প্ল্যান ছিল অনেক আগে থেকেই যে আমি সুযোগ পেলে এই মেঘনা নদীতে আসব, জাল ফেলার বা জ্যান্ত ইলিশ মাছ দেখার সুযোগটা নিব আর কি। তো সেই সুযোগটা আজকে নিচ্ছি। আজকে ভালো একটা অ্যাডভেঞ্চার হচ্ছে। তো এখানে জাল ফেলতে একটা টাইমিং থাকে, সবাই এক একটা জিনিস নির্দিষ্ট সময়ের মধ্যে ফেলতেছে পানিতে। তো কারণ জালের উপরে নিচে একটা ব্যাপার থাকে, প্যাচ লাগানো যাবে না। আর এরা আসলে সব কিছু ঠিকঠাকভাবেই জানে, কারণ এটাই ওনাদের কাজ। তো ওনারা সবাই একসঙ্গে জাল ফেলা শুরু করে দিল। আর এদিকে নৌকাটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। মানে এক কথায় জাল দিয়ে পুরো নদীটাকে ঘেরাও দেওয়া হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো ইলিশ মাছ বাঁধার সম্ভাবনা বেশি থাকে এই নদীতে, মেঘনার ইলিশ। আমি জেলেদের সঙ্গে এই নদীতে যারা যায় তাদের সঙ্গে আমি এর আগে অনেকবার কথা বলছি এবং বলা যায় ছোটোবেলা থেকেই আমি এই অঞ্চলগুলোতে আসি, আমার নানাবাড়ি এরিয়া। তো এখানে নৌকায় যারা আছে এরা ম্যাক্সিমামই আমার পরিচিত, আর সাথে তো ছোটো ভাই আছেই। তো জাল ফেলা প্রায় শেষের দিকে, জাল দেখা যাচ্ছে নৌকায় অনেক শেষ হয়ে আসছে আর কি। তো আমি ওনাদের সঙ্গে আজকে ওনারা যত সময় ধরে এই মেঘনা নদীতে থাকবে এই নৌকার উপরে, আমি ততটা সময় জুড়ে ওনাদের সঙ্গেই থাকবো। আমি চেষ্টা করব আমার জায়গায় ওনাদেরকে হেল্প করার, যদি কোনোভাবে কাজে আসি আর কি। তো ওনারা আসলে খুব আনন্দ নিয়ে এই কাজটা করে, এটা খুবই ভালো লাগছে আমার। আমি একটা জিনিস দেখছি, ওনারা অনেক গল্প গুজব করে, ওনারা ওনাদের মতো করে এই নৌকায় খাবার নিয়ে আসে, যে যার মতো করে যা পারে নিয়ে আসে আর কি বাড়ি থেকে। তো সবাই সেটা ভাগাভাগি করে খায়। তো নৌকার আসলে একটা ওনাদের আসলে মাছ ধরতে যাওয়ার আগে প্রস্তুতি থাকে, সবারই প্রস্তুতি থাকে, সবাই একটা প্রস্তুতি নিয়ে নদীতে আসে মাছ ধরতে। তো আপনারা দেখতে পারতেছেন জাল ফেলা শেষ। এখন কিছুটা দড়ি এগুলো নদীতে পড়ে যাচ্ছে। নৌকাটা যত আস্তে আস্তে আগাচ্ছে ততই আর কি দড়িটা পড়তেছে, আপনারা দেখতেছেন। তো দড়িটা পড়া হয়ে গেলে নৌকাটাকে ক্লিন করা হবে। এই জিনিসগুলো আসলে বললাম যেটা, যে সবাই সবার দায়িত্ব ভাগাভাগি করে নিয়ে একসঙ্গে কাজ করে আর কি। তো এই যে অলরেডি শুরু হয়ে গেছে ক্লিন করা। তো ক্লিন করার পরে একটা ভালো সময় ধরে অপেক্ষা করতে হয়। সেটা হচ্ছে জাল ফেলার পরে মাছ জালে আটকানোর জন্য কিছুটা সময় দিতে হয়। তো এইখানে অনেক বড় বড় জাহাজ যায় আর কি।
এই বিয়া বুড়ো ঢেলে দেবো। গর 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 তলে ধরেন। তলে গর ধরেন।
হ্যাঁ ফুলটাকে ওই পাকে নিয়ে এলাম।
প্যাঁচ লেগে গেছে। এই জাল কি দুইটা, দুইজনের দুইটা
হ্যাঁ হ্যাঁ, ওই না, ওই যে ওরা না, এখানে আমার ওটা তো ছুটাইছে, কিন্তু এটা পেঁচা খেয়ে দিছে, ছুটাইতে যায়।
ছুটছে না আবার?
প্যাঁচ ডিসপ্লে ছোট না, এই জন্য এরকম দেখা যায়।
আসল লড় ময়দান লাই আল্লাহ লাড়ি লে লাড়ি লে লাড়ি লে কেন গোল লাড়ি লো লাড়ি লো লাড়ি লো লাড়ি লো না
বলি আমাদের জালের আসল
ওইটা সুমন, ওই দেখলো ওই কি পরিমাণ ছুটি হচ্ছে,
জানিলে ও মাছ ও মাছ
ওই যে বারবার উঠে উঠে গেল হইছে।
ওই
আরে আল্লাহ না এবান দে ডাক্তার
ধরেছেন।
দিদা কানিটা
এখন কি হবো? বাতিরে কি করতে হইব?
আসল কি সুযোগ গেল।
কি বাতির কি লাইট চেঞ্জ করে দিতেছে নাকি?
এটা কি সুইচ দিলে জ্বলে নাকি অটোমেটিক?
এটা অটোমেটিক, একটু পর বাতি জ্বলবো, দেখা যাবো অন্ধকার হইলেই। তাও কোনো অসুবিধা নেই। অস্থির সূর্য, লাস্ট মুহূর্ত সূর্যটা হওয়ার দৃশ্যটা সে লাগতেছে। নৌকা ডাইনা মাঝি,
থাকবে তো। হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ। এই সে আমাদের শিয়াল মাঝি,
এই যে এই গেল অন্তর মাঝি,
এ হচ্ছে অন্তর মাঝি।
অন্তর মাঝি, এই যে এই গেল অন্তর মাঝি। তোমরা দেখো কি করতে।
হ্যাঁ, ইন্টারভিউ লাগবো না।
আপনি কি কাজ করেন মুরব্বী?
তুমি কি কাজ করেন?
ভাই আমি নদীতে আসি।
আপনি নদীতে এসে তো ঘুমাইতেই আছেন, আপনি তো কোনো কাজ করতেছেন না। আপনার কাজ কি শুধু নদীতে এসে ঘুমানো?
আপনি কি কাজ করেন ভাইয়া?
আপনি কি নদীতে কোনো কাজ করেন?
আমি রোহিঙ্গা কাছে
কেমন করে
এই কেমনে কি হয় ওস্তাদ?
এ হচ্ছে আমাদের ডাইনামাজি জাবের ভাই। আর এখানে এই যে ইয়াসিন ভাই ঘুমাচ্ছে।
বিয়ে করছে, বিয়ে করছে বোট বোট।
ইয়াসিন ভাই ঘুম থেকে উঠে গেছে অলরেডি।
এই কইছে ডাইনা মাঝি, এই কইছে বাম মাঝি, ওই কইছে মেইন মাঝি।
ইয়াসিন ভাই এই যে এই সেই মেন মাঝি আমাদের এ বোটের মহাজন
আর কালো পেলে
বাজি
মাঝি সবগুলোই। আর এই যে বাগি, এদিকে আমরা বাগি আছে এখানে কয়জন?
বাগি করে বাগি
5-6 জন না,
কি বাকি?
বাগি
আন্ডা বাগি না বেটা, এই যে একটা আছে বাগি।
ও ঠিক আছে, এটা ঠিক আছে। তো হ্যান্ডেল উস্তাদ দে। হাসান কাকা কোন ইয়া কইলো?
আচ্ছা এই অবস্থা।
অন্তর হইছে হইছে হইছে, আপনার ঘুমিয়ে গেছে, আপনার হইছে।
সে আমাদের জাবের মাঝি।
এই নদীতে একটা ব্যাপার হচ্ছে যে মানে অনেক চ্যালেঞ্জ। আপনারা যারা ভাবেন যে নদীতে মানে আসবেন দেখার জন্য হইলেও একবার আসবেন, যে যারা জেলেরা যেভাবে মাছ ধরে সেটা দেখবেন। আসলে এটা ভাবা যায়, কিন্তু এটা যখন আপনি প্র্যাকটিক্যালি যখন আসবেন, আসার পরে দেখবেন একটা ধৈর্যের ব্যাপার আছে, জাল ফেলার একটা ব্যাপার আছে, প্রত্যেকটা জিনিসেরই একটা নিয়ম আছে। আপনি নিয়মের বাইরে কোনো কিছু করতে পারবেন না। আপনি নিয়মের বাইরে কোনো কিছু করবেন তাহলে দেখবেন যে সেটা আপনার মানে কাজের জন্য আর কি একটা হ্যাসেল আর কি। কাজে সবাই সবার কমান্ড ফলো করে, এখানে যে যার দায়িত্ব। আমি যেটা খেয়াল করলাম, জাল নৌকা ছাড়া থেকে শুরু করে নদীর মাঝখানে আসা পর্যন্ত, জাল ফেলা থেকে শুরু করে জাল তোলা থেকে শুরু করে নৌকার ইঞ্জিন স্টার্ট দেওয়া শুরু থেকে যা কিছু আছে সবকিছুই আমার মনে হয় সবার স্পেসিফিক একটা দায়িত্ব দিয়ে দেয়া, যে এটা তোমার দায়িত্ব, এটা তুমি করবে, এটা তুমি করবে, এটা বলা লাগে না। যখন যার যেটা করার সে সেটা করে ফেলে। এরকম আমি যেটা অবজার্ভ করে যেটা আমি দেখলাম। এখন অপেক্ষায় আছি কখন হচ্ছে জালটা আমরা তুলবো। বা আমিও আজকে নিজেও জেলে, আমি নিজেকে একদিনের জন্য জেলে ভাবছি, কারণ এই সব পেশাই সম্মান এবং সব পেশাই অনেক। আর আরেকটা হাসান একটা ইম্পর্টেন্ট একটা জিনিস বলতেছিল তখন, যখন নৌকাটা এখনো থামা একটু আগে আর কি, বলতেছিল যে ভাই এখন এই মুহূর্তে কোনো টাকার দাম আছে। আমিও জিনিসটা চিন্তা করলাম এই মুহূর্তে আসলে টাকার কোনো ভ্যালু নাই। কারণ হচ্ছে আপনি যখন নদীর মাঝখানে এসে যখন আপনি জাল ফেলে ওয়েট করবেন, তখন আপনার কিছু ইচ্ছা করলে আপনি কিনে খেতে পারবেন না, কারণ দোকানপাট নাই।
যার যা কিছু দরকার পর্যাপ্ত ব্যাকআপ নিয়েই আসতে হয়, একটা প্রস্তুতি থাকে, প্রস্তুতি নিয়ে আসতে হয়, প্রস্তুতি না নিয়ে আসার কিছু নাই। তো এটা যারা রেগুলার লাইফে যারা এটা করে, এটা ওনারা আমার থেকে অনেক ভালো জানে, অনেক ভালো কিছু বলতে পারে। তো জাল উঠানোর জন্য ওয়েট করতেছি, উঠানোর পরে আমি চেষ্টা করবো আপনাদেরকে এই নৌকায় যিনি হচ্ছে সবচেয়ে বেশি অভিজ্ঞ যিনি, তার একটা ইন্টারভিউ নিব, আপনাদেরকে তার ভাষায় আর কি কিছু জানার চেষ্টা করবো, যেটা হয়তো আমিও জানি না, আপনারাও জানেন না, আপনাদেরকে দেখাবো, সাথে থাকেন দেখতে।